বড়দিনে উৎসব মুখর মালদা। সাজিয়ে তোলা হয়েছে মালদহের ক্যাথলিক চার্চ। সাত সকালে মালদহ চার্চে প্রভু যিশুর স্মরণে বিশেষ প্রার্থনা। এতে যোগ দিয়েছেন খ্রিস্ট ধর্মাবলম্বী প্রচুর মানুষ, পুরুষ, মহিলা ও শিশু সব পরিবারের সকাল থেকেই চার্চমুখী বহু মানুষজন। মালদহের রথবাড়ি এলাকায় ক্যাথলিক চার্চের বিশাল মাঠ জুড়ে রকমারি প্রদর্শনী, পাশাপাশি চলছে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান। যীশু খ্রিস্টের আশীর্বাদ নিতে সপরিবারে অনুষ্ঠানে উপস্থিত হন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
চলে যাব।
Happy merry Christmas. আমাদের যারা ফাদাররা আছেন, খ্রিস্ট ভক্ত আছেন, সবাইকে আমার নমস্কার, বড়দের প্রণাম জানাচ্ছি। আজকের দিনে ভগবান যিশু মানব রূপে জন্মগ্রহণ করেছেন। আমাদের পৃথিবীতে যত মহান ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, যারা ঈশ্বরের কল্যাণে মানবরূপী, তারা মানব সেবার জন্যই জন্মগ্রহণ করেন। প্রত্যেকটা ধর্মেই আমরা লক্ষ্য করেছি, যারা মানব সেবার জন্য আসে তারা এই ভগবান মাঝে মাঝে মানব রূপ নিয়ে আমাদের মধ্যে জন্মগ্রহণ করেন।
সারা পৃথিবীতে অনেক মানুষ বিত্তশালী আছেন, অনেক মানুষ আবার খুবই গরিব আছেন, অনেক মানুষ উচ্চশিক্ষিত আছেন, আবার অনেক মানুষ পড়াশোনাই জানে না। কিন্তু ভগবান সকলের জন্য কল্যাণময় কাজ করেন। সব মানুষ যাতে সঠিকভাবে চলতে পারে তার দীক্ষা শিক্ষা এই আমাদের বাইবেলে দিয়ে গেছেন। আমাদের হিন্দুদের যেরকম গীতা, মুসলিমদের যেরকম কোরআন, খ্রিস্টদের গুরুমুখী, ঠিক বাইবেলও আমাদের পবিত্র ধর্মগ্রন্থ। যে ধর্মগ্রন্থেতে সমাজ কিভাবে চলবে, মানুষের কল্যাণ কি হবে, সর্বস্তরের মানুষের কি ভালো হবে, এটাই। আমি আজকে নয়, যতদিন আমি মালদাতে বড় হয়েছি, এই ফাদার্সদের সঙ্গে আমার সম্পর্ক অত্যন্ত গভীর। ফাদার কিশোরের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ।